হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সো দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা মানব কল্যাণে বিজ্ঞান। সো এই রচনাটা মোটামুটি অনেক বোর্ডে আসে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। সো আমি তোমাদের ক্ষেত্রে সুন্দর করে ছোট করে লিখে দিচ্ছি, ঠিক আছে? তো এটা যদি তোমরা লেখো মোটামুটি ভালো একটা মার্ক পাবে ইনশাল্লাহ। তো দেখো, প্রথমে রয়েছে ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতার অন্যতম প্রধান সহায়ক। এটি আমাদের জীবনকে সহজ, আরামদায়ক ও উন্নত করার পাশাপাশি মানব কল্যাণে অসামান্য অবদান রেখেছে। আধুনিক যুগে বিজ্ঞান ছাড়া উন্নত জীবন পরিকল্পনাও করা যায় না। এরপরে দেখো, স্বাস্থ্য চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের অগ্রগতির ফলে চিকিৎসা ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছে। আধুনিক যন্ত্রপাতি, ঔষধ ও সার্জারির মাধ্যমে কঠিন থেকে কঠিন রোগও নিরাময় করা সম্ভব হচ্ছে। ভ্যাকসিন, এক্স রে, তারপর এমআরআই, সিটি স্ক্যানের মতো প্রযুক্তির রোগ নির্ণয় ও চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দেখো, এরপর হচ্ছে যোগাযোগ ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের অবদানে আজ মানুষ মুহূর্তেই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যোগাযোগ করতে পারে। মোবাইল ফোন, ইন্টারনেট, ভিডিও কলের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে বসেই সহজেই তথ্য আদান প্রদান করা যায়। দেখো, পরিবহন ক্ষেত্রে বিজ্ঞান। পরিবহন ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের কল্যাণে পরিবহন ব্যবস্থাও বিপ্লব ঘটেছে। বিমান, ট্রেন, গাড়ি, জানা জাহাজের মাধ্যমে মানুষ এখন অল্প সময়ে দূর দূরান্তে ভ্রমণ করতে পারছে। কৃষিক্ষেত্রে বিজ্ঞান। দেখো, বিজ্ঞান কৃষিক্ষেত্রেও বিশাল পরিবর্তন এনেছে। আধুনিক কৃষিযন্ত্র, সার, কীটনাশক, সেচ ব্যবস্থা ও উন্নত মানের বীজের মাধ্যমে খাদ্য উৎপাদন বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এরপর দেখো, শিক্ষা ও গবেষণার বিজ্ঞান। শিক্ষা ও গবেষণায় বিজ্ঞানের অবদান অসামান্য। আধুনিক শিক্ষা প্রযুক্তি পদ্ধতি, digital classroom, online course, ebook ও ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই জ্ঞান অর্জন করতে পারছে। দেখো, বিনোদনের ক্ষেত্রে বিজ্ঞান। বিনোদন জগতেও বিজ্ঞানের অবদান অপরিসীম। Tele television, cinema, videos game, music player, three D প্রযুক্তি সবই বিজ্ঞানের অবদান। দেখো, মানব কল্যাণে বিজ্ঞানের নেতিবাচক দিক। বিজ্ঞান যেমন আশীর্বাদ, তেমনি এর অপব্যবহারও ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। পারমাণবিক অস্ত্র, দূষণ, প্রযুক্তির অপব্যবহার এসব মানব মানবতার জন্য হুমকি স্বরূপ। সো দেখো, শেষে রয়েছে হচ্ছে উপসংহার। বিজ্ঞান মানব সভ্যতার অন্যতম আশীর্বাদ, তবে এর সঠিক ও নৈতিক ব্যবহার নিশ্চিত করতেই কেবল এটি মানব কল্যাণে পরিপূর্ণভাবে কাজে লাগে লাগবে। তো বিজ্ঞানের সদ্ব্যবহারই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি সুন্দর পৃথিবী নিশ্চিত করতে পারে।